আগামী 22শে জানুয়ারি থেকে জমজমাট আবহে শুরু হতে চলেছে নিমতিতা প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্ট। অন্যান্য বছরের থেকে এবছর ব্যতিক্রমী আয়োজনে অনুষ্ঠিত হতে চলেছে আহসান ফ্রেন্ডস ক্লাবের দশম বার্ষিকী এই টুর্নামেন্ট। শুক্রবার সন্ধ্যায় নিমতিতায় আনুষ্ঠানিকভাবে এনপিএল এর কাপ উন্মোচন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আহসান ফ্রেন্ডস ক্লাবের সভাপতি আহসান আলী, সুতি 2 ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ওবায়দুর রহমান, ক্লাবের সদস্য শাহ রশিদ আলম, জনপ্রিয় ধারাভাষ্যকার রেজওয়ান রাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নিমতিতা ফুটবল ময়দান 22শে জানুয়ারি থেকে শুরু হয়ে আট দলীয় এই ক্রিকেট টুর্নামেন্ট চলবে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের খেলা নতুন উদ্যমে এবং নতুন চমকে বিশেষ আকর্ষণীয় হবে বলেই জানিয়েছেন আহসান ফ্রেন্ডস ক্লাবের সভাপতি আহসান আলী। কাপ উন্মোচনের দিনে বিশেষ বার্তা দিয়েছেন ক্লাবের কর্মকর্তারা। পাশাপাশি সকলকে খেলা উপভোগ করারও আহ্বান জানিয়েছেন তারা। এদিনের কাপ উন্মোচনী পর্বে ফ্রেন্ডস ক্লাবের সদস্য ও কর্মকর্তাদের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
দশম বর্ষ খেলা চলছে, জমজমাট খেলা। 22শে জানুয়ারি থেকে খেলা শুরু। তার প্রথম খেলা হচ্ছে সাইদুল ফ্যান ক্লাব এবং বেলাঘাটি একাদশ।
কি বলবেন এলাকাবাসীকে, কি বলবেন?
এলাকাবাসী শুভেচ্ছা জানাচ্ছি এবং খেলাটা আকর্ষণীয় যেন হয় এবং ভালোভাবে দর্শক যেন আমাদের সমর্থন করে।
আবার
হ্যাঁ, এবার আকর্ষণীয় অনেক উপহার আছে, খেলা আকর্ষণীয় খেলা আছে।
ঠিক, ঠিক আছে।
শুভ সন্ধ্যা। নতুন ইংরেজি নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে উপস্থিত আছেন আমাদের আহসান ফ্যান ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং সভাপতি আছেন, আছেন আমাদের যে নিমতিতা প্রিমিয়াম লিগের সমস্ত টিমের ওনারশিপ সবাই পার্টিসিপেট করেছেন, আছেন আমাদের এই নিমতিতা প্রিমিয়াম লিগকে যারা সমর্থন করেন তারা কিছু দর্শক আছেন এবং আপনারা মিডিয়া রয়েছেন, সকলকেই শুভ সন্ধ্যা জানাচ্ছি। এই যে নিমতিতা প্রিমিয়াম লিগ এবারে 10তম প্রিমিয়াম লিগ চলছে, অন্যান্য বছর থেকে এবার আরও খুব ভালোভাবে আহসান ফ্যান ক্লাব এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে এবং যে ট্রফি যেটা আপনারা দেখলেন, একদম আন্তর্জাতিক ধাঁচের মতো করে করার চেষ্টা করেছেন তাদের কর্মকর্তা সহ আহসান ফ্যান ক্লাবের যিনি সভাপতি রয়েছেন, তিনি ক্রিকেট প্রেমী মানুষ, খেলাধুলা পছন্দ করেন এবং এই নিমতিতা মাঠ বহু পুরনো মাঠ, নিমতিতা মাঠের একটা নাম সুনাম আছে। এই সুনামকে মানে ধরে রাখার একটা প্রচেষ্টা আহসান ফ্যান ক্লাব নিমতিতা প্রিমিয়াম লিগের মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও একটা গুরুত্বপূর্ণ ক্রিকেট খেলা আমরা উপভোগ দিতে চলেছি।
ঠিক।